বিসমিল্লাহির রহমানির রহিম। হজরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একদা দাজলা নদীর তীরে ভ্রমণকালে তিনি একজন হাবশিকে দেখিলেন। সেই হাবশি ব্যক্তিটি একটি স্ত্রীলোকের সহিত বসিয়া আছে। ওই দুইজনার সামনে রক্ষিত একটি মদের বোতল হইতে ওই হাবশি ব্যক্তি কিছু পান করিতেছিল। ইহা দেখিয়া হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবিতে লাগিলেন, এই ব্যক্তি কি আমার চেয়ে শ্রেষ্ঠ হবে? সে একজন স্ত্রীলোকের সহিত একাকী বসিয়া মদ খাইতেছে, সুতরাং সে কিভাবে আমার চেয়ে শ্রেষ্ঠ হইতে পারে? হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এইরূপ কল্পনায় রত ছিলেন। এমন সময় সেই জায়গার মধ্যে একখানা নৌকা উপস্থিত হইল এবং দাজলা নদীর ঢেউয়ের আঘাতে নৌকাখানি উল্টাইয়া গেল। ওই নৌকার মধ্যে সাতজন আরোহী ছিল। ওই হাবশি ব্যক্তি তাহাদের প্রাণ রক্ষার জন্য পানিতে ঝাঁপাইয়া পড়ে এবং বীরত্বের সহিত ছয়জনকে উদ্ধার করিতে সমর্থ হয়। উহার পর হাসানের প্রতি দৃষ্টিপাত করিয়া সেই হাবশি ব্যক্তি বলিতে লাগিল, হে হাসান, পানিতে নিমগ্ন সাতজন আরোহীর মধ্যে আমি ছয়জনের প্রাণ বাঁচাইতে সমর্থ হয়েছি, তুমি অবশিষ্ট একজনকে বাঁচাও। এছাড়াও ওই হাবশি ব্যক্তি বলল, এই স্ত্রী লোকটি আমার মা, আর এই বোতল হইতে যাহা আমি পান করিতেছি তাহা পবিত্র পানি ছাড়া আর কিছুই নয়। হে হাসান বসরি, আমি আপনাকে এই পরীক্ষা করিতেছিলাম যে আপনার বাতিনি চক্ষু খোলা আছে কিনা। এমন কথা শুনিয়া হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি অতিশয় লজ্জিত হয় এবং অন্যায় ধারণার জন্য হাবশির নিকট মাপ চাহিলেন এবং হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ভাবিতে লাগিলেন যে তাকে শিক্ষা দেওয়ার জন্যই মহান আল্লাহ রব্বুল আলামিন এই হাবশিকে প্রেরণ করিয়াছে। এরপরে হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই হাবশিকে সম্বোধন করিয়া বলিলেন, হে হাবশি, তুমি এতগুলি লোককে যখন নদীর পানি হইতে উদ্ধার করিয়াছ, তখন দয়া করিয়া আমাকেও অহংকার রূপ নদীর অতল গর্ভ হইতে উদ্ধার করো। তখন ওই হাবশিটি হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের জন্য দোয়া করিলেন যে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন দিব্য চক্ষু দান করুন। প্রিয় দর্শক, এই ঘটনা হওয়ার পর হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জীবনে আর কখনো কাহাকেও নিজের চেয়ে নিকৃষ্ট বলিয়া মনে করিতেন না। একদা একটি কুকুর দেখিয়া হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিলেন, হে আল্লাহ, পরকালে আমাকেও এই কুকুরের সহিত উঠাইবে। ইহা শুনিয়া এক ব্যক্তি হজরতে হাসান বসরিকে প্রশ্ন করিল, হে হাসান বসরি, আপনি উত্তম নাকি এই কুকুরটি উত্তম? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিলেন, কেয়ামতের ময়দানে যদি আযাব হইতে মুক্তি পাই তবেই আমাকে উত্তম তুমি বলিতে পারো, নতুবা আমার মতো হাসানের চেয়ে এই কুকুরটি অনেক উত্তম। কথিত আছে, হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একবার শুনিতে পাইলেন যে কোনো এক ব্যক্তি তাহার অগোচরে তাহার নিন্দা করিয়াছে। হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই কথা শুনিয়া অতি বিনীতভাবে এক থালা খেজুর লইয়া সেই ব্যক্তির নিকট উপস্থিত হইলেন এবং তাকে বলিলেন, হে ব্যক্তি, আমি জানিতে পারিলাম যে আপনি আপনার সওয়াব আমার আমলনামায় পরিবর্তিত করিয়া দিয়েছেন। আমি উহার পরিবর্তে আপনাকে এই সামান্য বস্তু উপহার দিলাম এবং আমাকে মাফ করিবেন, আমি ইহা অপেক্ষা ভালো পুরস্কার প্রদানে অক্ষম, এই জন্য এর থেকে বেশি কিছু তোমাকে প্রদান করতে পারিলাম না। প্রিয় দর্শক, হজরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এতই বিনয়ী মিজাজের ছিলেন যে অপরকে নিজের চেয়ে শ্রেষ্ঠ বলিয়া মনে করিতেন না। একবার হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিলেন যে আমি চার ব্যক্তি সম্পর্কে চিন্তা করিয়া আমি হয়রান হইয়া গিয়েছি। ওই চার ব্যক্তির মধ্যে একজন ছিল একটি বালক, আর একজন ছিল একজন মাতাল, আর একজন ছিল নপুংসক এবং আর একজন লোক ছিল স্ত্রীলোক। একটি বালক প্রদীপ হাতে করিয়া যাইতেছিল। হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করিল, হে বৎস, এই আলো কোথা হইতে আনিলে? তখন সেই বালকটি ফু দিয়া বাতিটি নিবাইয়া ফেলিল এবং বলিল, হে হাসান, আপনি আগে বলুন এই বাতির আলো এখন কোথায় চলে গেল? আপনি যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন তারপরে আমি আপনার প্রশ্নের উত্তর দিব। এই ঘটনা দেখিয়া হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অতিশয় হয়রান ও প্রেশান হয়ে গিয়েছিলেন। একদা এক মদ্যপায়ী ব্যক্তিকে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দেখিতে পারিলেন। সেই মাতাল ব্যক্তি মাতাল অবস্থায় হেলিয়া দুলিয়া কাদার উপর দিয়া চলিয়া যাইতেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিলেন, হে মাতাল, তুমি সাবধান হও এবং তোমার পাগুলোকে স্থির রাখিবে, নতুবা তুমি এই কাদার উপরে পড়িয়া যাইবে। এই প্রশ্ন শুনিয়া ওই মাতাল ব্যক্তি উত্তরে বলিল, হে হাসান বসরি, তুমি তোমার পথকে দীর্ঘ রাখিও, কেননা তুমি একজন বিখ্যাত আল্লাহর অলী আর আমি একজন মাতাল মাত্র। আমার পা পিছলাইয়া পড়িয়া গেলে এখনই পুনরায় উঠিতে পারিব এবং কাদা ধুইয়া আমার শরীরকে পরিষ্কার করিয়া লইতে পারিব। আমার পক্ষে পতিত হওয়া, পড়িয়া যাওয়া সহজ কাজ, কিন্তু হে হাসান বসরি, তুমি পা পিছলাইয়া পড়িলে তোমার শিষ্য ও তোমার শাগরিদগণের পা পিছলাইয়া পড়িবে, ইহাই অত্যন্ত ভয়ের কারণ। এই জন্য হাসান বসরি, তুমি তোমার পথকে সামলাইয়া চলো। এই ঘটনা দেখার পরে হজরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি অতিশয় হয়রান এবং প্রেশান হয়ে যায়। একদা হজরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একজন নপুংসকের কাছ হইতে ভাগিয়া যাইতে চাইলেন। সেই নপুংসক বলিয়া উঠিল, হে খাজা সাহেব, এখনো আমার অবস্থা প্রকাশ পায় নাই, আপনি আমার নিকট হইতে ভাগিয়া গিয়া আমার গোপন ভেদ জাহির করিবেন না, কেননা শেষ পরিণতি আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। এই ঘটনার পরে হজরতে হাসান বসরি প্রেশান হয়ে গিয়েছিলেন। একদা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একটি সুন্দর স্ত্রীলোককে দেখিল। সেই স্ত্রীলোকটি মুখ এবং মাথা ঢাকে নাই, বরং মুখ এবং মাথা না ঢেকেই সে রাগে অধীর হইয়া হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের কাছে হাজির হইল এবং তার স্বামীর নিন্দা করিতে লাগিল। হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাহা দেখিয়া সংকুচিত হইয়া সেই মহিলাকে বলিলেন, হে মহিলা, মুখ এবং হাত তুমি প্রথমে ঢেকে আসো, তারপর আমার সঙ্গে কথা বলিবে। তখন সেই মহিলা বলিল, আমি একটি সৃষ্ট মোহাব্বতে পড়িয়া নিজ জ্ঞান হারাইতে বসিয়াছি, এমনকি আপনি আমাকে সাবধান না করিলে আমি বাজারে চলিয়া যাইতাম, কিন্তু আপনি তো আল্লাহর মোহাব্বতে ও আল্লাহর ইশকের দাবিদার, আপনি একজন খোদার প্রেমিক, এই কথা মনে করিয়া আমার প্রতি না তাকালেই ভালো হইত। আমার তো ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু আপনি তো আমার দিকে না তাকালেই হতো। এই ঘটনার পর হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি খুব প্রেশান হয়েছিলেন। একদিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নিজের বন্ধু দিগকে বলিলেন, তোমরা প্রত্যেককে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ের ন্যায়। এই কথা শুনিয়া সেই বন্ধুগণ অতিশয় আনন্দিত হইলেন। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিলেন, তোমাদের চেহারা, আকৃতি ও দাড়ি রাখার ব্যাপারেই শুধুমাত্র তোমরা আল্লাহর রসুলের সাহাবাদের মতো, কিন্তু অন্য ব্যাপারে অন্য প্রকারে কিন্তু নয়। যদি তোমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদেরকে দেখিতে, তবে তোমাদের চক্ষে সাহাবাদিগকে পাগল বলিয়াই মনে হইত। অপরদিকে যদি তোমাদের অবস্থা তারা জানিতেন, তবে তোমাদের একজনকেও সাহাবায়ে কেরামরা মুসলমান বলিতেন না। তাহারা ওস্তাদ ঘোড়সওয়ারের মতন, তাহারা বাতাস ও পাখির মতন বেহেশতের দিকে অগ্রসর হইতেছে, আর আমরা দুর্বল ও আহত গর্দভের পৃষ্ঠে সওয়ার হইয়া আস্তে আস্তে চলিতে চলিতে জাহান্নামের দিকে অগ্রসর হইতেছি। হজরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, হে হাসান বসরি, আপনি কি কখনো কোনো কারণে খুশি হইয়াছেন? হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলিলেন, হ্যাঁ, একদিন আমি আমার কামরায় বসিয়া আছি, এমন সময় এক প্রতিবেশিনীকে তাহার স্বামীকে সম্বোধন করিয়া বলিতে শুনিলাম। সেই স্ত্রী তার স্বামীকে বলতেছিল, প্রায় 50 বৎসর হইল আমি তোমার গৃহে আছি, এই দীর্ঘ সময়ে তুমি আমাকে যাহা দিয়াছ তাহাতেই আমি সবর করিয়াছি। শীত ও গ্রীষ্মে তোমার নিকট কিছুই চাহি নাই, তোমার দরিদ্রতার প্রতি আমি বরাবর সহানুভূতি দেখিয়েছি, কখনো কাহারও নিকট তোমার উপর কোনো দোষারোপ করি নাই, কিন্তু তোমাকে দ্বিতীয়বার বিবাহ করিবার অনুমতি দিতে আমি পারিব না। আমি সকল কষ্ট এতদিন এই জন্যই সহ্য করিয়াছি যে আমি তোমাকে দেখিব এবং তুমি অন্যের প্রতি দৃষ্টিপাত করিবে না। তবুও যদি তুমি দ্বিতীয় বিবাহ করো তবে আমি ইমামুল মুসলিমিনের নিকট নালিশ করিব। স্ত্রী লোকটির এই কথা শুনিয়া হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার চক্ষু হইতে অশ্রু ঝরিয়া পড়িতে লাগিল এবং হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ইহার নজির তালাশ করিতে লাগিলেন। অবশেষে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি পবিত্র কোরআন শরীফেই তাহার নজির পাইয়া গেলেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা যাহাকে ইচ্ছা তাহাকে মাফ করিবেন, কিন্তু যাহারা আল্লাহর সহিত অন্যকে শরিক করিয়াছে তাহাদিগকে তিনি মাফ করিবেন না। ঠিক তদ্রূপ মহিলাটিও সবকিছু স্বামীর সহ্য করেছে, মাফ করেছে, কিন্তু অন্য কাউকে তার কাছে শরিক বানাবে সেটা কখনোই সে সহ্য করতে পারে না। এক ব্যক্তি হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করিলেন, হে হাসান বসরি, আপনার অন্তরে ইশকে ইলাহি বর্তমানে কেমন আছে? হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলিলেন, তাহাদের আবার হাল কি হইতে পারে যাহাদের জাহাজ সমুদ্রের মধ্যে ভাঙিয়া ডুবিয়া গিয়েছে এবং যে ব্যক্তিরা প্রত্যেককে এক এক খণ্ড কাঠ অবলম্বন করিয়া পানির মধ্যে ভাসিয়া আছে, তাহাদের আর হাল কি হইতে পারে? নিশ্চয়ই তাহাদের হাল এবং অবস্থা খুব খারাপ হইবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিলেন, আমারও অবস্থা তাদের মতন হইয়া আছে। কথিত আছে, হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ঈদের দিন একদল যুবকের নিকট দিয়া যাওয়ার সময় সেই যুবকগুলোকে হাসি এবং আমোদে মত্ত দেখিলেন। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিলেন, এই যুবক দল নিজেদের অবস্থা সম্পর্কে অজ্ঞ, তারা নিজের অবস্থা জানে না, তাই এই যুবকগুলো এই রূপ আমোদ প্রমত্তে মত্ত রহিয়াছে। ইহা ভাবিয়া আমি অবাক হইয়া পড়িয়াছি। হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এক ব্যক্তিকে গোরস্থানে বসিয়া রুটি খাইতে দেখিলেন। তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিলেন, লোকটি বোধ হয় মুনাফিক হইবে। এই কথা শুনিয়া কিছু লোক হাসান বসরিকে জিজ্ঞাসা করিল যে আপনি এই ব্যক্তিকে মুনাফিক কেন বলিতেছেন? তখন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, যাহার নফস মৃত ব্যক্তির সম্মুখেও উত্তেজিত হয়, সে মৃত্যু ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না, ইহাই মুনাফিকের চিহ্ন। প্রিয় দর্শক, আজকে আমি হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের কিছু নসিহত আপনাদের সম্মুখে তুলে ধরছি। হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, মানুষের জন্য আবশ্যক যে তাহারা উপকারী ইলিম, পরিপূর্ণ ইলিম, ইখলাস, অল্পে তুষ্টি ও ধৈর্যশীলতা অর্জন করবে। যখন এই জিনিসগুলি অর্জন হইয়া যাইবে, তবে আখিরাতে তাহার মর্তবা হইবে অফুরন্ত। হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, ছাগল মানুষের চেয়ে বেশি সাবধান, কারণ ছাগল রাখালের ডাক শুনিয়া ঘাস খাওয়া বন্ধ করে ও রাখালের দিকে দৌড়াইয়া আসে, কিন্তু মানুষ আল্লাহর আহ্বান শুনিয়াও তাহার দিকে দৌড়ায় না এবং পাপ কার্য হইতে বিরত থাকে না। এর থেকে স্পষ্ট বোঝা যায় যে ছাগল মানুষের থেকে বেশি সাবধান। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, অসৎ লোকের সঙ্গে থাকিলে মানুষ অসৎ হইয়া যায়। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কেহ আমাকে মদ ও দুনিয়াদারির প্রতি আহ্বান করে, তবে আমি দুনিয়াদারিকে অধিকতর অপছন্দ করিব, কেননা মদের থেকে দুনিয়াদারি মারাত্মক একটা ভয়ঙ্কর জিনিস। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলিয়াছেন, যখন দেখিব তোমার মনে বিন্দু মাত্র আল্লাহ তাআলার বিরোধিতা বা দুশ্মনী নাই, তখনই আমি বুঝিব তুমি প্রকৃত মারেফত লাভ করিয়াছ। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আরও বলিয়াছেন, অনন্ত সুখময় বেহেশত কেবল কয়েক দিনে বাহ্য অনুষ্ঠান ক্রীড়া কর্ম দ্বারা লাভ করা যায় না, ইহা আন্তরিকতা ও একাগ্র সাধনা দ্বারাই লাভ করিতে হয়। হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি আরও বলেছেন, বেহেশতবাসীরা সর্বপ্রথম যখন বেহেশতে প্রবেশ করিবেন, তখন আল্লাহ তাআলার নূর দর্শন করিয়া বেহেশতবাসীরা শত শত বৎসর বেহুশ ও বিভোর হইয়া থাকিবেন। বেহেশতবাসীরা আল্লাহ তাআলার নূরের তাজাল্লি দেখিয়া ভয়ে ও আতঙ্কে অভিভূত হইয়া পড়িবেন এবং তাহার অপার সৌন্দর্য দেখিয়া তাহার তৌহিদে ডুবিয়া থাকিবেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মুরাকাবা একটি আয়নার মতো কাজ করিয়া থাকে।
মুরাকাবার মধ্যে তোমার সৎ ও অসৎ কার্যাবলী প্রতিফলিত এবং সুস্পষ্ট হইয়া উঠিবে। যখন সৎ চিন্তা মনে উদিত হইবে, তখন মনে করিবে তুমি সৎ পথে আছো, আর যখন অসৎ চিন্তা মনে জাগিবে, তখন মনে করিবে তুমি অসৎ পথের পথিক হইয়াছ। যাহার কথা নির্বোধের ন্যায় যুক্তিহীন, সে ব্যক্তি বিপদ সদৃশ, অর্থাৎ তাহার কথা তোমাকে বিপদে চালিত করিতে পারে। নীরব চিন্তায় যাহার হৃদয় আল্লাহর গোপন ভেদ না জানে, সে দুনিয়াদার ও অলসতায় ডুবিয়া আছে, এবং যাহার দৃষ্টিতে আল্লাহর গোপন ভেদের আভাস নাই, তাহার দৃষ্টি ধূলিতে আচ্ছন্ন, অর্থাৎ অন্তর্দৃষ্টি সে লাভ করে নাই। তাওরাত কিতাবে রয়েছে, যে ব্যক্তি মানুষের সংস্রব হইতে মুক্তি হইয়াছে, সে নিরাপদে রহিয়াছে। যাহার হিংসা নাই, লোক তাহাকে ভালোবাসে ও তাহার বন্ধুত্ব কামনা করে। যে ব্যক্তি কিছুদিন ধৈর্য ধারণ করিতে পারে, সে অনন্তকাল সুখে থাকিবার যোগ্যতা লাভ করে। যে পর্যন্ত হৃদয়ে কথা বলে না, সে পর্যন্ত জ্ঞানী লোক চুপ করিয়া থাকে। যাহারা জ্ঞানী ও আল্লাহকে ভয় করেন, তাহারা হৃদয়ে আল্লাহর এলহাম লাভ করে। আল্লাহর এলহাম তাহাদের জিহ্বায় উচ্চারিত হয় মাত্র। হযরতে হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ ভক্তের তিনটি লক্ষণ রয়েছে। যে ব্যক্তির মধ্যে এই তিনটি লক্ষণ দেখিবেন, সেই ব্যক্তি অবশ্যই আল্লাহর ভক্ত। এক নম্বর, যে ব্যক্তি ক্রুদ্ধ অবস্থায় অথবা শান্ত অবস্থায় সর্বক্ষণ সত্য কথা বলে। দুই নম্বর, যে ব্যক্তি যে বিষয়ে আল্লাহ তাআলার অসন্তুষ্টি, সেই বিষয়ে হইতে তিনি ইন্দ্রিয়গুলিকে সংযত করিয়া রাখেন। তিন নম্বর, যাহাতে আল্লাহ সন্তুষ্ট হন, তাহার চেষ্টায় তিনি সর্বদা রত থাকেন। এক মুহূর্তকাল দুনিয়ার প্রতি অমনোযোগী সহস্র বৎসরের রোজা নামাজের চেয়ে উত্তম। যখন মনে করিবে যে তোমার মধ্যে প্রবঞ্চনা নাই, তখন পৃথিবীর সকল জিনিসের চেয়ে নিজ প্রাণকে অবধি ভালোবাসিবে। বাহ্য ও আন্তরিক মতের পার্থক্যই প্রবঞ্চনার চিহ্ন। এমন কোন মহৎ ব্যক্তি জন্মগ্রহণ করে নাই এবং ভবিষ্যতেও করিবেন না, যিনি মুনাফিকদের বাঞ্ছনার ভয়ে ভীত ও কম্পিত নহেন। তিনি প্রকৃত মমিন, যিনি আল্লাহর কসম করিয়া বলিতে পারেন যে তিনি মমিন। ধীর, স্থির ও অচঞ্চল ব্যক্তি প্রকৃত মমিন। যাহা মনে হয় তাহাই মমিন করেন না এবং মুখে যাহা আসে তাহাই তিনি বলেন না। তিন ব্যক্তির অসাক্ষাতে নিন্দা করিলে গীবত হয় না। এক নম্বর, যে লোভী ও ব্যভিচারিতে আসক্ত।
২ নম্বর সর্বদা যে ফাসিক। ৩ নম্বর অত্যাচারী নেতা। পরনিন্দার জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা অবশ্যই কর্তব্য। যাহার নিন্দা করা হয় তাহার নিকট মাপ চাহিয়া পরে আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থী হইতে হবে। দুনিয়াদার ব্যক্তি তিনটি আক্ষেপ লইয়া দুনিয়া ত্যাগ করে। ১ নম্বর ধনর্জন ও ধন সঞ্চয়ে তৃপ্তি না পাওয়ার দুঃখ। ২ নম্বর আশা অপূর্ণ থাকার দরুন মনকষ্ট। পরকালের পাথেয় সঞ্চয় হয় নাই বলিয়া ভয়। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যাহার বোঝা হালকা সেই মুক্তি পায়, আর যাহার বোঝা ভারী সে ধ্বংস হয়ে যায়। বর্ণিত আছে, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মোনাজাতের মধ্যে বেশিরভাগ বলিতেন, হে আল্লাহ, তুমি আমাকে নিয়ামত দান করিয়াছ, কিন্তু আমি উহার শুকরিয়া আদায় করি নাই। তুমি বিপদ দিয়েছ, কিন্তু আমি ধৈর্য ধারণ করি নাই। শুকরিয়া আদায় করি নাই বলিয়া তুমি আমার নিকট হইতে নিয়ামত কাড়িয়া লইও না। ধৈর্য ধারণ না করার দরুন তুমি আমার বিপদকে চিরস্থায়ী করো না। হে আল্লাহ, তোমার মধ্যে বদান্যতা ও রহমত ছাড়া আর কিছুই নাই। হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে কেহ কখনো হাসিতে দেখে নাই, কিন্তু মৃত্যুর সময় তিনি হাসিয়া বলিলেন, কোন গোনাহ, কোন গোনাহ। এইরূপ বলিতে বলিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করিলেন। কোনো এক বুজুর্গ তাহাকে স্বপ্নে দেখিয়া জিজ্ঞাসা করিলেন, আপনি মৃত্যুর সময় কেন হাসিয়া বলিতেছিলেন কোন গোনা, কোন গোনা? তখন হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাই বলিলেন, মৃত্যুর সময় আমাকে শোনানো হয়েছে যে মালাকুল মউত, তুমি একটু কঠিনভাবে প্রাণ বাহির করিও, কেননা একটা গুনাহ রহিয়া গিয়েছে, এজন্য আমি এইরূপ বলিয়াছি। প্রিয় দর্শক, এটা হলো হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের জীবনী। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হজরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের জীবনীর মতন করে আমাদেরও জীবন যাপন করার তৌফিক দান করুক।